কেমন আছো বাচ্চারা? আশা করছি তোমরা ভালোই আছো। আজ তোমাদের দয়ালু মেঘ নিম্বাসের গল্প শোনাবো। এক ছিল আকাশের উপরে ভেসে বেড়ানো কোমল সাদা মেঘ, যার নাম ছিল নিম্বাস। নিম্বাস ছিল বড়ই দয়ালু। সে প্রতিদিন অন্যান্য মেঘেদের সঙ্গে আকাশে ঘুরে বেড়াতো আর নিচে পৃথিবীর সুন্দর মনোরম দৃশ্য দেখত। এক গ্রীষ্মকালে পৃথিবী ছিল খুব শুকনো, গাছগুলো শুকিয়ে গিয়েছিল, নদীনালা শুকিয়ে যাচ্ছিল, আর প্রাণীরা আকাশের দিকে তাকিয়েছিল একটু বৃষ্টির আশায়। বাকি মেঘেরা তখন নিচের দিকে যেতে চাইছিল না। তারা পাহাড়ের ওপর থেকে বলতে লাগলো,
ওখানে তো ভীষণ গরম।
কিন্তু দয়ালু মেঘ নিম্বাস তৃষ্ণার্ত গাছপালা আর প্রাণীদের দেখে খুবই দুঃখ পেল। নিম্বাস নিজের মনেই বলতে লাগলো,
আমাকেই ওদের সকলকে সাহায্য করতে হবে।
সে সমস্ত শক্তি একত্রিত করে নদী জলাশয় থেকে জল তুলতে লাগলো আর ধীরে ধীরে শুকনো বনভূমির দিকে ভেসে গেল। সূর্যের তাপ ছিল প্রচণ্ড, পথও ছিল খুবই লম্বা। তবুও নিম্বাস থামল না, সে এগিয়ে গেল। শেষ পর্যন্ত সে যখন শুকনো জমিতে পৌঁছালো, সে দেখল গাছপালা শুকিয়ে গেছে, প্রাণীরা ক্লান্ত হয়ে পড়েছে। সে এক মুহূর্ত দেরি না করে নরম ঠান্ডা বৃষ্টি ঝরিয়ে দিল। প্রাণীরা আনন্দে লাফাতে লাগলো, গাছেরা ডাল মেলল আর মাটি তৃপ্তির নিঃশ্বাস ফেলল। ফুল ফুটলো, নদী আবার বইতে শুরু করলো। সবাই নিম্বাসকে ধন্যবাদ দিল। অন্যান্য মেঘেরা খুবই লজ্জা পেল। তারা ঠিক করলো, তারা আর কখনো কারো বিপদে মুখ ফিরিয়ে নেবে না এবং সবসময় নিম্বাসের কথা মতো চলবে। জঙ্গলের সমস্ত প্রাণীরা নিম্বাসকে ধন্যবাদ দিল এবং তারপর থেকে নিম্বাস এবং জঙ্গলের প্রাণীরা খুব ভালো বন্ধু হয়ে উঠেছিল। তো বাচ্চারা, আজকের এই গল্পটি থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, সত্যিকারের দয়া হলো কষ্ট হলেও অন্যর পাশে দাঁড়ানো। ছোট্ট এক টুকরো ভালো কাজও অনেককে খুশি করতে পারে। আমার এই গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফিরে আসছি একটা নতুন গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।